So hello dear student, কেমন আছো? I hope প্রত্যেকে শুধু ভালো নয়, ভীষণ ভালো আছো। স্ক্রিনের ওপর মিশ্রণ চ্যাপ্টারের একটা অঙ্ক দেখা যাচ্ছে। সো প্রথমে আমরা এই অঙ্কটা পড়ব, তারপর আমরা অঙ্কটা পড়ার পর কি বুঝলাম সেটা উপর বেস করে অঙ্কটা করব। ওকে, তো চলো, অঙ্কটা বলেছে যে দুটি পাত্রে সমপরিমাণ দুধ ও জলের মিশ্রণ আছে। বেশ, প্রথম পাত্রে দুধ ও জলের অনুপাত 5:2, দ্বিতীয় পাত্রে এদের অনুপাত 6:1। বেশ, দুটি মিশ্রণকে একত্রে মেশানো হলে নতুন মিশ্রণে দুধ ও জলের অনুপাত হবে, অপশন এ আছে 8:5, অপশন বি আছে 8:3, অপশন সি আছে 7:3, অপশন ডি আছে 11:3। সো my dear Watson, এই চারটে অপশন পেয়েছি আমরা এখানে। এই চারটে অপশনের মধ্যে কোন অপশনটা সঠিক হবে সেটাই আমাকে এখন খুঁজে বের করতে হবে। ওকে, সো দেখো, প্রথমেই আমরা এই যে দুই প্রকার মিশ্রণ কতটা রয়েছে এক্স ধরে নিচ্ছি। দুই প্রকার মিশ্রণের পরিমাণ কত কত আছে, এক্স পরিমাণ রয়েছে। বেশ, তাহলে এক্স পরিমাণ প্রথম পাত্রে রয়েছে আর দ্বিতীয় পাত্র সেম এক্স পরিমাণই রয়েছে। ঠিক আছে, তাহলে দেখো আমি যদি প্রথম পাত্রের ক্ষেত্রে করি, এক্স পরিমাণে দুধ আর জলের অনুপাত milk is to water equal to কত আছে 5:2। হ্যাঁ, আর দ্বিতীয় পাত্র এক্স পরিমাণ সমান পরিমাণ বলেছে, তাহলে এক্সই ধরতে হবে। মিল্ক is to water সমান কত 6:1, তাই তো? হ্যাঁ, 6:1। দেখো এখান থেকে মিল্কের ভাগার বের করতে পারবো। হ্যাঁ, মিল্কের ভাগার সমান 5/5 + 2 equal to 5/7 অংশ। হ্যাঁ, আবার এখান থেকে ওয়াটারের ভাগার বের করতে পারবো। হ্যাঁ, 2/5 + 2 equal to 2/7 অংশ। বেশ, এটা বোঝা গেল। আবার একইভাবে দেখো এখান থেকে মিল্কের ভাগারটা কি বের করতে পারবো? হ্যাঁ, বের করতে পারবো। কি হবে? 6/6 + 1 equal to 6/7 অংশ। হ্যাঁ বেশ, আবার ওয়াটারের ভাগারটা বের করতে পারবো, হ্যাঁ, কি হবে? 1/6 + 1 equal to 1/7 অংশ। বেশ, বোঝা গেল। এবার দেখো পরিমাণটা আমরা কত ধরেছিলাম? এক্স পরিমাণ ধরেছিলাম, তাই তো? তাহলে এক্স এর মধ্যে মিল্ক কতটা রয়েছে? Obviously x into 5/7 equal to কী হবে? 5x/7। আবার একইভাবে এক্স এর মধ্যে ওয়াটার কতটা আছে? এক্স ইন্টু জলের ভাগার কত? 2/7, এই 2/7 ইকুয়াল টু কী হলো? 2x/7। ওকে, আবার একইভাবে এটা তো এক্স পরিমাণ, এক্স এর মধ্যে মিল্ক কতটা রয়েছে? অবভিয়াসলি এক্স ইন্টু দুধের ভাগার কত? 6/7, এই 6/7 ইকুয়াল টু কী হবে? 6x/7। আবার একইভাবে এক্স এর মধ্যে ওয়াটারের পরিমাণটা কত? এক্স ইন্টু দেখো ওয়াটারের ভাগার কত? 1/7, এই 1/7 করলাম, ইকুয়াল টু কী হবে? x/7। এবারে এই ওয়াটারটা আর এই ওয়াটারটা একসাথে মিশিয়াবো, আর এই জলটা আর এই জলটাকেও আমরা একসাথে মেশাবো। চলো মিশিয়ে দেখি। টোটাল মিল্ক, টোটাল এম সমান কত? 5x/7 plus 6x/7, কত পাবো? 7 হবে। 7কে 7 দিয়ে ভাগ করলে 1, 1কে 5x দিয়ে গুণ করলে অবভিয়াসলি 5x plus 7কে 7 দিয়ে ভাগ করলে 1, 1কে 6x দিয়ে গুণ করলে 6x। তো আলটিমেট কি পেলাম? 5 আর 6 11 x/7, এটা হচ্ছে টোটাল মিল্ক। আবার একইভাবে টোটাল ওয়াটারও পাবো, হ্যাঁ, কত? এটা 2x/7 plus x/7, x/7। So লসাগু করবো, 7 7 লসাগু 7 হবে, 7কে 7 দিয়ে ভাগ করলে 1, 1কে 2x দিয়ে গুণ করলে অবভিয়াসলি 2x plus 7কে 7 দিয়ে ভাগ করলে 1, 1কে x দিয়ে গুণ করলে x। So এবার দেখো 3x/7, এটা কি পেলাম? Water, total water. ওকে, বেশ বোঝা গেল।
কোশ্চেন আমাকে কি বলেছে? নতুন মিশ্রণে দুধ আর জলের অনুপাত কত? তাহলে অনুপাত যদি বের করতে হয় তাহলে প্রথমে আমি মিল্ক দিই, মিল্ক is to water সমান কি, মিল্কের কতটা 11x/7 is to 3x/7। So কী যাবে এখানে এক্স এক্স আউট করে দাও, 7 7 আউট করে দেয়, তাহলে আলটিমেট 11:3 পেলাম। সো my dear Watson, এখানে যে চারটে সাসপেক্ট ছিল, চারটে অপশন ছিল, সো কোন অপশনটা সঠিক হলো? Option D is the right option. Okay, চলো দেখা হচ্ছে পরের সেশনে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং জয় হিন্দ।